প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আজকে তোমাদের সামনে আমি দেখো যে অনুশীলনী ২.২ এর চক্রবৃদ্ধি মুনাফার একটা সৃজনশীল করে সমাধান করে দেখাবো। তোমাদের বইয়ের ১৩ নম্বর যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটা নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। এই প্রশ্নটা যদি সমাধান ভালোভাবে তোমরা জানো তাহলে অবশ্যই তোমরা অনেকগুলো সৃজনশীল সমাধান করতে পারবে। আর যারা জুনিয়র বৃত্তি পরীক্ষা ২০২৫ সালে দিবে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো ১৩ নম্বর প্রশ্নে দেওয়া আছে, একই হার চক্রবৃদ্ধি মুনাফায় কোনো মূলধন এক বছরান্তে সবৃদ্ধি মূল্য ১৯,৫০০ টাকা এবং দুই বছরান্তে সবৃদ্ধি মূল্য ২০,২৮০ টাকা হলো। প্রথম প্রশ্ন বলছে ক নাম্বার সৃজনশীলের মুনাফা নির্ণয়ের সূত্র লিখো। এটা আমরা সকলেই জানি মুনাফা নির্ণয়ের সূত্রগুলো কি। খ নাম্বার হচ্ছে মূলধন নির্ণয় করো। অর্থাৎ এই যে দেখো প্রথম বছরান্তে সবৃদ্ধি মূল্য আর দ্বিতীয় বছরান্তে সবৃদ্ধি মূল্য যে দেওয়া আছে এটা থেকে আমাকে মূলধন নির্ণয় করতে হবে। গ নম্বর প্রশ্নে বলছে একই হারে উক্ত মূলধনের জন্য ৩ বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। তিনটা প্রশ্ন দেওয়া আছে, আমার প্রশ্নের মার্ক থাকবে ১০। প্রথমটাতে হচ্ছে ২ মার্ক, পরেরটা ৪, তারপরেরটা ৪, টোটাল হচ্ছে ১০ মার্কের সমাধান। শিক্ষার্থীরা আমরা প্রশ্নটা সমাধান করব। দেখো ১৩ নং প্রশ্নের সমাধান। প্রথম প্রশ্ন বলছে ক নাম্বার মুনাফা নির্ণয়ের সূত্র লেখো। এখন এই মুনাফা নির্ণয়ের সূত্রটাতে কোনো উল্লেখ করেনি যে সরল মুনাফা না চক্রবৃদ্ধি মুনাফা, এই জন্য আমাদের দুইটাই অ্যান্সার করতে হবে, সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা। আমি ক নাম্বার প্রশ্নটা তোমাদের সমাধান করে দেখাই। দেখো ক নাম্বার হচ্ছে যে আমরা জানি সরল মুনাফা নির্ণয়ের সূত্র। সরল মুনাফা নির্ণয়ের সূত্র হচ্ছে আই সমান সমান PRN, I সমান সমান হচ্ছে PRN। আরেকটু আমরা জানি যে চক্রবৃদ্ধি মুনাফা, আরেকটা চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় সূত্র হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা সমান সমান সি মাইনাস পি। আর সি মানে আমরা জানি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, তাহলে সিকে লিখতে পারি আমরা P into 1 plus R power হচ্ছে এন মাইনাস পি। তাহলে শিক্ষার্থীরা দেখো সরল মুনাফার সূত্র হচ্ছে আই সমান PRN, আর চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় সূত্র হচ্ছে P into 1 plus R to the power N minus P. তাহলে আমার ক নাম্বার অ্যান্সার কমপ্লিট। শিক্ষার্থীরা এবার আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান করব। খ নাম্বার প্রশ্নে বলছে মূলধন নির্ণয় করো। তাহলে দেখো শিক্ষার্থীরা আমি এটা মিশিয়ে দিতেছি। দেখো খ নাম্বার প্রশ্নটা হবে সমাধান। খ নাম্বার প্রশ্নে মূলধন নির্ণয় করো, তাহলে খ নাম্বারটা আমি লিখতে পারি প্রথমেই। তাহলে আমরা জানি আমরা জানি এখানে প্রশ্নতে বলছে প্রথম বছরান্তে সবৃদ্ধি মূল্য 19,500 টাকা। এখন সবৃদ্ধি মূল্য মানে হচ্ছে এটা চক্রবৃদ্ধি মূল্য। দেখো তাহলে প্রথম বছরান্তে সবৃদ্ধি মূল্য আমরা জানি যে P into 1 plus R to the power 1। এরপরে দেখো পরের প্রশ্ন বলছে দুই বছরান্তে সবৃদ্ধি মূল্য এত টাকা। তার দ্বিতীয় বছরান্তের সূত্রটা আমরা জানি, দ্বিতীয় বছরান্তে সবৃদ্ধি মূল্যের সূত্রটা হচ্ছে P into 1 plus R to the power 2। এটা আমরা জানি, সূত্র জানি। এখন যেহেতু প্রথম বছরান্তে সবৃদ্ধির মূল্য দেওয়া আছে 19,500 টাকা এবং দ্বিতীয় বছরান্তে দেওয়া আছে হচ্ছে 20,280 টাকা, তাহলে আমরা লিখতে পারি প্রথম শর্তানুসারে প্রথম বছরান্তে সবৃদ্ধি মূল্য P into 1 plus R to the power 1, যেহেতু প্রথম বছরান্তে, তাহলে এর মানটা আমরা পাবো P into 1 plus R to the power 1 সমান সমান, দেখো মান দেওয়া আছে 19,500 টাকা, তাহলে আমি লিখতে পারি এখানে 19,500 টাকা। এটা আমাদের এক নম্বর সমীকরণ। এরপরে দেখো দ্বিতীয় শর্ত মতে আমাকে কি বলছে, দ্বিতীয় শর্তানুসারে প্রশ্নতে বলছে যে দুই বছরান্তে সবৃদ্ধি মূল্য 20,280 টাকা। তাহলে আমার এখানে দ্বিতীয় বছরান্তে সবৃদ্ধি মূল্য P into 1 plus R to the power 2 এর মান দেওয়া আছে 1 2 এর মান দেওয়া আছে হচ্ছে 20,280 টাকা, 20,280 টাকা। এটা আমার দুই নাম্বার সমীকরণ। তাহলে শিক্ষার্থীরা আমরা পাইলাম যে প্রথম শর্ত অনুসারে প্রথম সমীকরণ পাইলাম P into 1 plus R to the power 1 সমান 19,500 টাকা এবং দ্বিতীয় শর্তানুসারে দুই নম্বর সমীকরণ পাইলাম P into 1 plus R to the power 2 equal to 20,280 টাকা। এখান থেকে আমরা পি এর মান বের করব। তাহলে পি এর মান বের করতে গেলে আমরা দেখো যে দুই নম্বর সমীকরণকে আমি এক নম্বর সমীকরণ দ্বারা ভাগ দিই, তাহলে সেখান থেকে আমরা পি এর একটা নির্দিষ্ট মান পাবো। তাহলে আমরা লিখতে পারি দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা ভাগ করে পাই, তাহলে ভাগ আমরা করি, দেখো কত পাই। তাহলে দুই নম্বর সমীকরণ আমার দেওয়া আছে প্রশ্নে 1 plus R to the power 2 equal to 20,280। এখানে দেখো এটাকে আমি ভাগ দিব, এটাকে আমি ভাগ দেব। তাহলে দেখো প্রথম বছরে কত আছে দেখো P into 1 plus R to the power 1, আর এখানে আছে 19,500 টাকা। তাহলে শিক্ষার্থীরা এখান থেকে আমি ক্যালকুলেশন করে পি এর মান বের করব। তাহলে পি এর মানটা আমি যদি বের করতে চাই তাহলে কি করতে হবে দেখো, এখান থেকে পি পি বাদ গেল, আর 1 plus R to the power 1, এখানে আছে 1 plus R to the power 2, যদি আমি বাদ দিই তাহলে ভাগ করলে আমার থাকে হচ্ছে 1 প্লাস আর, পাওয়ার 1 আছে, দিলেও হয় না দিলেও হয়, 1-এর প্রয়োজন নেই আমার এটা দেওয়ার। দেখো 1 প্লাস আর ইকুয়াল টু, এটা আমি যদি ভাগ দিই তাহলে কত আসে দেখো, ক্যালকুলেশন যদি আমি করি তাহলে শিক্ষার্থীরা দেখো যে 20,280কে 19,500 দিয়ে যদি আমি লঘিষ্ঠ আকার করি তাহলে দেখো নির্দিষ্ট সংখ্যা দ্বারা আমাকে ভাগ করতে হবে। তাহলে কত দ্বারা ভাগ করবো দেখো, 20,280কে যদি আমি 20 দ্বারা ভাগ করি তাহলে ফলাফল আসে 1014, অর্থাৎ 20 দিয়ে এটাকে কাটলে বের হয় 1014 বের হয়। আবার 19,500কে যদি আমি ভাগ দেই, 19,500 ভাগ হচ্ছে 20, তাহলে ফলাফল আসে 975, 975। তাহলে আমার আসলো 1014, নিচে হচ্ছে 975। তাহলে শিক্ষার্থীরা তোমরা পরের অংশটা এখানে দেখো লেখা আছে, আমি এখান থেকে আর এর মানটা বের করব। তাহলে ওয়ানটা এই পাশে যেহেতু প্লাস হয়ে আসে, বিপরীত পাশে গেলে মাইনাস হবে, তাহলে আমার ফলাফল আসবে দেখো আর ইকুয়াল টু, এখানে দেখো 1014 নিচে হচ্ছে 975, এটার থেকে আমি বাদ দিব 1014 নিচে হচ্ছে 975, এই পাশে যেহেতু প্লাস 1 আছে বিপরীত পাশে গেলে সেটা -1 বা -1 হবে, বা আর এর মানটা বের হবে দেখো এখানে লসাগু করি 975, তাহলে 975 দিয়ে যদি ভাগ করি তাহলে 1, 1 দিয়ে 1014কে ভাগ গুণ করলে 1014, বিয়োগ আছে বিয়োগ চিহ্ন দাও, এর নিচে একটা 1 আছে, 1 দ্বারা 975কে ভাগ করলে 975, 975 দিয়ে 1 গুণ করলে 975ই হয়। তাহলে শিক্ষার্থীরা এখানে বের হবে আর সমান সমান 1014 থেকে আমি যদি 975 বাদ দেই তাহলে বের হয় 39, বের হবে 39 বাই 975। তাহলে এখানে আমার মান বের হবে আর এর মান কত আসবে দেখি, তাহলে 39কে যদি আমি ভাগ দেই, ভাগ হচ্ছে 900 7 5 75, তাহলে 0.0.04 বা 4 এত। তাহলে আর এর মান পাইলাম আমরা 0.04। তাহলে এখানে যে আর এর যে মানটা পাইলাম এটা আমি এখন শিক্ষার্থীরা দেখো যে এক নম্বর সমীকরণে বসিয়ে দেই, তাহলে আমরা এখান থেকে পি এর মানটা পেয়ে যাব। তাহলে এখন লিখব আর এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণ আমার দেওয়া আছে P into one plus R to the power one equal to 19,500। তাহলে এখানে আমি মান বসাবো পি ইন্টু ওয়ান প্লাস, এখন দেখো এখানে আর এর মান আমার বের হয়েছে 0.04, তাহলে বসিয়ে দিব আমি 0.04, আর পাওয়ার হচ্ছে হলো 1, এক বছর যেহেতু 1 সমান সমান আমার এখানে ফলাফল আছে 19,500, তাহলে আমি লিখব 19,500। তাহলে এখান থেকে আমি পি এর মান বের করব, তাহলে পি এখানে আমি এটা গুণ যোগ করে দেবো, তাহলে বের হবে 1.04, উপরে হচ্ছে 1 ইকুয়াল টু 19,500। শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এখানে বের হবে পি গুণ 1.04কে যদি পাওয়ার 1 দ্বারা করা হয় তাহলে বের হবে 1.04 সমান সমান 19,500। তাহলে এই পাশে যেহেতু 1.04 গুণ হয়ে আছে, এটা বিপরীত পাশে গেলে ভাগ হয়, তাহলে আমি ভাগ করে দেই পি ইকুয়াল টু 19,500, নিচে হচ্ছে 1.04। তাহলে এখান থেকে আমি একটা পি এর মান পাবো, তাহলে ভাগ দেই 19,500কে যদি আমি ভাগ দেই, 19,500কে যদি ভাগ দেই 1.04 দ্বারা, ফলাফল আসে 18,775, 18,750 এত টাকা, এত টাকা। তাহলে শিক্ষার্থীরা দেখো আমরা পেয়ে গেলাম যে খ নম্বর প্রশ্ন মূলধন কত পেয়ে গেলাম, দেখো আমরা পি সমান সমান 18,750 টাকা। তাহলে মূলধন পেলাম, অতএব মূলধন পি সমান সমান 18,750 টাকা। তাহলে এটাই আমার সেই কাঙ্ক্ষিত মূলধনের মান। দেখো শিক্ষার্থীরা, তাহলে আমরা কত সহজে এখান থেকে দেখো যে মূলধন নির্ণয় করতে পারি, একটা পদ্ধতি ব্যবহার করে আমরা অনেকগুলো সৃজনশীল সমাধান করতে পারবো। এবারে আমরা তোমাদের গ নম্বর প্রশ্নটা সমাধান করে দেখাবো, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। শিক্ষার্থীরা এবার দেখো গ নম্বর প্রশ্নে বলছে একই হারে উক্ত মূলধনের জন্য 3 বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। তাহলে আমরা পূর্বে দেখো খ নম্বর প্রশ্নে কিছু মান পেয়েছিলাম, তাহলে আমরা লিখতে পারি গ নম্বরে খ নং হতে পাই, খ নং হতে পাই, আমি যেহেতু সবগুলো মিশিয়ে দিয়েছি তোমরা একটু দেখে নিবে তোমাদের পূর্বে থেকে, যে এখানে পি এর মান ছিল হচ্ছে 18,750 টাকা, আর আর এর মান আমাদের বের হয়েছিল 0.04। আর এখানে দেখো 3 বছর উল্লেখ করে দেওয়া আছে, প্রশ্নে দেওয়া আছে 3 বছর। এখন দেখো যে প্রশ্নে দেওয়া আছে গ নম্বর প্রশ্নে দেওয়া আছে এন এর মান দেওয়া আছে 3 বছর, 3 বছর। এইটা থেকে আমি এখন সরল মুনাফা বের করব, চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করব। তাহলে দেখো আমরা জানি সরল মুনাফা সমান সমান, আমরা জানি সরল মুনাফা আমি বের করব। তাহলে সরল মুনাফা আই সমান সমান পি আর এন। তাহলে এখানে খেয়াল করো পি এর মানটা দেওয়া আছে আমার হচ্ছে 18,750 টাকা। আমরা খ নাম্বার প্রশ্নে সেটা পেয়ে গেছিলাম মূলধনের পরিমাণ, আর পি মানে হচ্ছে মূলধন। এখন দেখো পি এর মান হচ্ছে 18,750 টাকা গুণ আর এর মানটা আমরা পেয়ে গেছি 0.04, তাহলে 0.04, আর এন এর মান আমার হচ্ছে এখানে 3 বছর মানে 3। তাহলে শিক্ষার্থীরা এটা যদি আমি ফলাফল বের করি ক্যালকুলেশন করে, তাহলে 18,750, ভুল করেছি একটু, 18,750, 18,750 গুণ হচ্ছে 0.04 গুণ হচ্ছে 3, তাহলে পেয়ে গেলাম আমরা 2250 টাকা। তাহলে শিক্ষার্থীরা দেখো সরল মুনাফার পরিমাণ পেয়ে গেলাম আমরা 2250 টাকা। এরপর আমি এখন বের করব চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে আমরা ক নম্বর প্রশ্নের চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের একটা সূত্র লিখেছিলাম। দেখো তাহলে চক্রবৃদ্ধি মুনাফা, তাহলে অতএব চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের একটা সূত্র লিখেছিলাম। সূত্রটা হচ্ছে P into 1 plus R to the power N minus হচ্ছে পি। এই একটা সূত্র আমরা শিখেছিলাম, সেখান থেকে আমরা চক্রবৃদ্ধির মুনাফা বের করব। তাহলে শিক্ষার্থীরা যেহেতু প্রশ্নে আমার দেওয়া আছে যে 18,750 টাকা পি এর মান, আমি মানটা বসাবো 18,750 ব্র্যাকেট, এরপর 1 1 প্লাস আর এর মান হচ্ছে 0.04, 0.04, আর এন এর মানটা হচ্ছে 3 বছর, তাহলে 3 মাইনাস বা বিয়োগ পি এর মান হচ্ছে 18,750 টাকা, 18,750 টাকা। তাহলে শিক্ষার্থীরা এখান থেকে আমি ক্যালকুলেশন করে মান বের করব। দেখো তাহলে এখানে 18,750 ব্র্যাকেট এটা আমি যোগ করে দেব, 1 যোগ 0.04 যদি যোগ করি তাহলে মান বের হবে 1.04, উপরে হচ্ছে 3 মাইনাস হচ্ছে 18,750। শিক্ষার্থীরা আমি এই পাশে এখন সমাধান করে দিই, একটু লক্ষ্য করো তোমরা। এখন 1.04-এর উপর পাওয়ার আছে হচ্ছে 3, তাহলে এটাকে আমি তিনবার গুণ করবো, তাহলে ফলাফলটা কী আসবে দেখো, সমান সমান 18,750 গুণ 1.04, এটা কতবার রয়েছে তিনবার, তাহলে তিনবার আমি গুণ করি 1.04 গুণ 1.04 গুণ 1.04, এরপরে বিয়োগ আছে হচ্ছে 18,750। তাহলে শিক্ষার্থীরা এটা আমি গুণ করব, ফলাফলটা বেরিয়ে আসবে। দেখো কত বের হবে, 18,750 গুণ হচ্ছে 1.04 গুণ 1.04 গুণ 1.04। তাহলে ফলাফল আসলো আমার 21,091.2। এটা বের হলো আমার ক্যালকুলেশন করে, অর্থাৎ এটা গুণ করে বের হলো 18,750 গুণ 1.04 গুণ 1.04 গুণ 1.04 গুণ করে বের হলো 21,091.2 বিয়োগ হচ্ছে 18,750। তাহলে আমি যদি বাদ দেই, এই সংখ্যাটা থেকে যদি বাদ দিয়ে দেই ফলাফল, তাহলে কত আসে দেখো, মাইনাস 18,750, 18,750, তাহলে বের হলো 2341.2 টাকা। তাহলে আমরা একটু লক্ষ্য করো, চক্রবৃদ্ধি মুনাফার পরিমাণ পেলাম 2341.2 টাকা, আর আমরা সরল মুনাফা পেয়েছিলাম 2250 টাকা। তাহলে এই দুই মুনাফার আবার বলছে পার্থক্য নির্ণয় করতে বলছে, পার্থক্য অর্থাৎ বিয়োগ করে কত টাকা কম বেশি বের করতে হবে। তাহলে আমাকে লিখতে হবে 3 বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তাহলে পার্থক্যটা কত টাকা দেখো, যেহেতু এখানে চক্রবৃদ্ধি মুনাফার পরিমাণটা বেশি, সরল মুনাফার পরিমাণটা কম, সেজন্য আমি চক্রবৃদ্ধি মুনাফাটা আগে লিখব 2341.2 বিয়োগ হচ্ছে 2250, 2250 টাকা। তাহলে এটা বিয়োগ করে দেই কত টাকা আসে দেখো। তাহলে শিক্ষার্থীরা এটাতে আমি বিয়োগ করে দেই 2250, তাহলে ফলাফল আসলো 91.2 টাকা। তাহলে আমরা শিক্ষার্থীরা ফলাফল পাইলাম সরল মুনাফার চক্রবৃদ্ধি মুনাফার উত্তর পাইলাম হচ্ছে 91.2 টাকা। এটাই আমার প্রশ্নের সমাধান, অর্থাৎ গ নম্বর প্রশ্নের সমাধান। শিক্ষার্থীরা তোমাদের এই গণিতটা যদি অবশ্যই তোমাদের কাছে সহজ মনে হয় তাহলে পুরো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যদি ভালো লাগে তোমাদের কাছে, আর লাইক কমেন্টস করে তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবে। ধন্যবাদ সকলকে।